তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 সেপ্টেম্বর, ত্রয়োদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে মহেন্দ্র, রাখাল, রাধিকা গোস্বামী প্রভৃতি ভক্ত সঙ্গে। মহেন্দ্রাদির প্রতি উপদেশ, কাপ্তেনের ভক্তি ও পিতামাতার সেবা। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরে সেই পূর্বপরিচিত ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শরৎকাল, শুক্রবার 19শে সেপ্টেম্বর 1884, চৌঠা আশ্বিন 1921, বেলা 2টা। আজ ভাদ্র অমাবস্যা, মহালয়া। শ্রীযুক্ত মহেন্দ্র মুখোপাধ্যায় ও তাহার ভ্রাতা শ্রীযুক্ত প্রিয় মুখোপাধ্যায়, মাস্টার বাবুরাম, হরিশ, কিশোরী লাটু মেঝেতে কেহ বসিয়া কেহ দাঁড়াইয়া আছেন, কেহ বা ঘরে যাতায়াত করিতেছেন। শ্রীযুক্ত হাজরা বারান্দায় বসিয়া আছেন। রাখাল বলরামের সহিত বৃন্দাবনে আছেন। শ্রীরামকৃষ্ণ মহেন্দ্রাদি ভক্তের প্রতি। কলিকাতায় কাপ্তেনের বাড়িতে গিয়েছিলাম, ফিরে আসতে অনেক রাত হয়েছিল। কাপ্তেনের কি স্বভাব, কি ভক্তি! ছোট কাপড়খানি পরে আরতি করে। একবার 3 বাতিওয়ালা প্রদীপের আরতি করে, তারপর আবার এক বাতিওয়ালা প্রদীপে, আবার কর্পূরের আরতি। সে সময় কথা কয় না, আমায় ইশারা করে আসনে বসতে বললে। পুজো করবার সময় চোখের ভাব ঠিক যেন বলতা কামড়েছে। এদিকে গান গাইতে পারে না, কিন্তু সুন্দর স্তব পাঠ করে। তার মার কাছে নিচে বসে, মা আসনের উপর বসবে। বাপ ইংরাজের হাওলদার, যুদ্ধক্ষেত্রে এক হাতে বন্দুক আর এক হাতে শিব পূজা করে। খানসামা শিব গড়ে গড়ে দিচ্ছে, শিব পূজা না করে জল খাবে না। 6000 টাকা মাহিনা বছরে। মাকে কাশিতে মাঝে মাঝে পাঠায়, সেখানে 12-13 জন মার সেবায় থাকে, অনেক খরচা। সেখানে 12-13 জন মার সেবায় থাকে, অনেক খরচা। বেদান্ত, গীতা, ভাগবত কাপ্তেনের কণ্ঠস্থ। সে বলে, কলকাতার বাবুরা স্লেচ্ছাচার, আগে হঠযোগ করেছিল, তাই আমার সমাধি কি ভাব অবস্থা হলে মাথায় হাত বুলিয়ে দেয়।
কাপ্তেনের পরিবার, তার আবার আলাদা ঠাকুর গোপাল। এবার তো কৃপণ দেখলাম না, সেও গীতা টিতা জানে। ওদের কি ভক্তি! আমি যেখানে যাব সেইখানেই আঁচাবো, খড়কে কাঠিটি পর্যন্ত। পাঠার চচ্চড়ি করে। কাপ্তেন বলে 15 দিন থাকে, কিন্তু কাপ্তেনের পরিবার বললে নাহি নাহি 7 রোজ। কিন্তু বেশ লাগলো, ব্যঞ্জন সব একটু একটু। আমি বেশি খাই বলে আজকাল আমায় বেশি দেয়। তারপর খাবার পর হয় কাপ্তেন নয় তার পরিবার বাতাস করবে। জং বাহাদুরের ছেলেদের কাপ্তেনের সঙ্গে আগমন 1875-76। নেপালি ব্রহ্মচারিণীর গীত গোবিন্দ গান, আমি ঈশ্বরের দাসী। ওদের কিন্তু ভারী ভক্তি, সাধুদের বড় সম্মান। পশ্চিমের লোকেদের সাধুভক্তি বেশি। জাংবাহাদুরের ছেলেরা আর ভাইপো কর্নেল এখানে এসেছিল। যখন এলো পেন্টুলুন খুলে যেন কত ভয়ে। কাপ্তেনের সঙ্গে একটি ওদের দেশের মেয়ে এসেছিল, ভারী ভক্ত, বিবাহ হয় নাই। গীতগোবিন্দ গান কণ্ঠস্থ। তার গান শুনতে দ্বারিকাবাবুরা এসেছে বসেছিল। আমি বললাম, এরা শুনতে চাচ্ছে, লোক ভালো। যখন গীতগোবিন্দ গান গাইলে তখন দ্বারিকবাবু রুমালে চোখের জল পুছতে লাগলো। বিয়ে করো নাই কেন জিজ্ঞেস করাতে বলে, ঈশ্বরের দাসী, আবার কার দাসী হব? আর সবাইকে তাকে দেবী বলে খুব মানে, যেমন পুঁথিতে শাস্ত্রে আছে। মহেন্দ্রাদির প্রতি, আপনারা যে আসছো তাতে কিছু কি উপকার হচ্ছে? শুনলে মনটা বড় ভালো থাকে। মাস্টারের প্রতি, এখানে লোক আসে কেন? তেমন লেখাপড়া জানি না। মাস্টার, আজ্ঞা, কৃষ্ণ যখন নিজে সব রাখাল গরু টরু হলেন, ব্রহ্মা হরণ করবার পর, তখন রাখালদের মারা নতুন রাখালদের পেয়ে যশোদার বাড়িতে আর আসেন না। গাভীরাও হাম্বারবে ওই নতুন বাছুরদের পিছে পিছে গিয়ে পড়তে লাগলো। শ্রীরামকৃষ্ণ, তাতে কি হলো? মাস্টার, ঈশ্বর নিজেই সব হয়েছেন কি না, তাই এত আকর্ষণ। ঈশ্বর বস্তু থাকলেই মন টানে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।